শরীফ ওসমান হাদি 24শে জুলাই আন্দোলনের সম্মুখ সারির একজন যোদ্ধা। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞতা ও দাবির ভিত্তিতে তিনি ইনকিলাব মঞ্চ নামে একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করেন। সংগঠনটির ঘোষিত লক্ষ্য হল সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এবং ইনসাফভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন, যেখানে গণতান্ত্রিক অংশগ্রহণ ও ন্যায় বিচার প্রধান মূল্যবোধ হিসেবে থাকবে। ইনকিলাব মঞ্চ গঠনের পর জুলাই অভ্যুত্থানের স্মৃতিরক্ষা, অপরাধীদের বিচার, আহত নিহত ব্যক্তিদের স্বীকৃতি এবং জুলাই সনদ ঘোষণার দাবি তোলেন শরীফ ওসমান হাদি, যা তাকে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন। গত ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে রিকশাযাত্রী হাদির মাথায় গুলি করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য অন্তর্বর্তী সরকারের ব্যবস্থাপনায় এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। ১৮ ডিসেম্বর বৃহস্পতিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ১৯ ডিসেম্বর সন্ধ্যায় তার মরদেহ সিঙ্গাপুর থেকে দেশে নিয়ে আসা হয়। পুরোদস্ত দেশপ্রেমিক এই জুলাই যোদ্ধার মৃত্যু মহান আল্লাহ পাক শহীদি মৃত্যু হিসেবে কবুল করুন, এই প্রার্থনা করে শুরু করছি বাংলাদেশ বেতার রাজশাহীর বিশেষ আলোচনা অনুষ্ঠান মৃত্যুঞ্জয়ী শহীদ হাদি। শহীদ হাদির জীবন এবং কর্ম নিয়ে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাসুদুল হাসান খান মুক্তা ও ডক্টর নুরুল মোমেন। স্বাগত আপনাদের।
ধন্যবাদ।
ডক্টর মাসুদুল হাসান খান মুক্তা, আপনাকে দিয়েই আমরা শহীদ শরীফ ওসমান হাদির আজকের যে আলোচনা সেটা শুরু করতে চাই। আপনি জানেন যে কিছু কিছু মৃত্যু থাকে যা মানুষকে নাড়া দেয়, জাতিকে বিষণ্ণ করে। শরীফ ওসমান হাদি এরকমই একজন মানুষ ছিলেন। তার মৃত্যুর পর সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বক্তব্য তার ভেসে বেড়াচ্ছে। এর মধ্যে, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন, শিরোনামের একটি ভিডিও ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। এই সাক্ষাৎকারে আবেগপ্রবণ কণ্ঠে হাদি বলেছিলেন তিনি নিজেকে আল্লাহর উপর সোপর্দ করেছেন।
আপনার কাছে জানতে চাই, আসলে কি শরীফ ওসমান হাদি বুঝতে পেরেছিলেন যে তাকে এইভাবে চলে যেতে হবে?
ধন্যবাদ। আজকে আসলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে এই আলোচনায় সমবেত হয়েছি। আলোচনার শুরুতেই আমি এই আলোচনার সম্মানিত সঞ্চালক, আমার সহ আলোচক এবং রাজশাহী বেতারের সম্মানিত কলাকুশলী এবং আজকের এই অনুষ্ঠান যারা শুনছেন সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকেই আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে তার ব্যাপারে কথা বলতে গেলে কণ্ঠ ভরাক্রান্ত হয়ে যায়। আমরা সকলে জানি যে উনি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যার প্রস্থান কেবল একটি জীবনেরই অবসান নয়, বরং এক অকুতোভয় আদর্শের মহামান্বিত যাত্রা। শহিদ ওসমান হাদি বিশ্বাস করতেন মানুষের আয়ু বা মৃত্যুর মুহূর্ত কোনো পার্থিব শক্তির হাতে নয়। তার সেই অমর বাক্য যেটা উনি বলেছিলেন যে মৃত্যুর ফায়সালা জমিনে নয়, আসমানে হয়। আজ প্রতিটি মুক্তিকামী মানুষের হৃদয়ে সেই ধ্বনিটাই কিন্তু প্রতিধ্বনিত হচ্ছে। আর এই বিশ্বাসের কারণেই তিনি দুষ্কৃতিকারীদের বুলেটের সামনে সবসময় অবিচল থাকতেন। তিনি প্রায়ই বলতেন যে শাহাদতের উদ্দেশ্যেই তিনি পৃথিবীতে এসেছেন, তাই মৃত্যুর হুমকি তাকে সত্যের পথ থেকে, ন্যায়ের পথ থেকে কিন্তু কখনোই বিচ্যুত করতে পারেনি। আমরা কিন্তু সেটা তার এই ছোট্ট এবং কর্মবহুল কর্মজীবনে সেটা কিন্তু আমরা দেখেছি। অ্যাকচুয়ালি শরীফ ওসমান হাদি উনি ছিলেন একজন বাংলাদেশের রাজনৈতিক কর্মী, একজন বক্তা, যিনি জুলাই অভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক এবং যে একটা সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চ, তার মুখপাত্র হিসেবে কাজ করছিলেন। তিনি কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। জুলাই শহীদদের অধিকার রক্ষা, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে আন্দোলন এবং ভারতীয় যে আধিপত্যবাদ বিরোধী আন্দোলন, এই আন্দোলনগুলোতে সক্রিয় ভূমিকা রাখার জন্য কিন্তু আপনার হাদি আমাদের এই বাংলাদেশে আলোচিত হয়েছিলেন। কিন্তু
এবং এ কারণেই তিনি একটি পক্ষের টার্গেটে পরিণত হন। এবং
নিঃসন্দেহে, কারণ যেহেতু উনি এই দেশের রাজনৈতিক সংস্কার এবং ভারতীয় যে আগ্রাসন বিরোধী যে কর্মকাণ্ড করছিলেন, সত্যি কথা বলতে কি বাংলাদেশের পক্ষে বাংলাদেশের একজন দেশপ্রেমিক হিসাবে তার যে কর্ম, এটাই মনে হয় তার এই অকালে চলে যাওয়ার একটা বড় কারণ বলে আমরা মনে করি।
ধন্যবাদ, আমরা আপনার কাছে আসবো আবার। আমরা এখন একটু নুরুল মোমেন, অধ্যাপক নুরুল মোমেন আপনার কাছে জানতে চাই। আপনি জানেন যে অধ্যাপক মাসুদুল হাসান খান মুক্ত বললেন যে তিনি বুঝতে পেরেছিলেন যে তাকে চলে যেতে হবে এবং শাহাদাত, উনি শহীদই শাহাদাত চেয়েছিলেন। তো তার প্রস্থানের পর হাদি এখন বিপ্লবের একটি নাম, একটি দ্রোহের নাম। যে কোনো অন্যায়, অসত্য, জুলুমের বিরুদ্ধে লাখ লাখ তরুণদের সমর্থনের নাম এখন শহীদ শরীফ ওসমান হাদি। হাদির চরম শত্রুও তার দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলতে পারবে না।
শরীরের চেয়েও বিশাল হৃদয় নিয়ে তিনি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পাহারাদার হতে চেয়েছিলেন। তার কণ্ঠে বারবার উচ্চারিত হচ্ছিল, শাসক ও শাসিতের মধ্যে সম্পর্ক হবে জবাবদিহিমূলক, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক হবে প্রভুত্ব দাসত্বের নয়, বরং ন্যায্যতার। হাদির এই আধিপত্য বিরোধী অবস্থানের কি শক্তি ছিল?
প্রথমেই ধন্যবাদ আপনাকে। সঞ্চালক হিসাবে উপস্থিত আছেন আমার সহকর্মী প্রফেসর মাসুদুল হাসান খান মুক্তা, এবং এই সুযোগে আমি রাজশাহী বেতারের যারা অনুষ্ঠান শুনছেন সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার আলোচনার শুরুতেই আমি জনাব সদ্য মরহুম ওসমান হাদি আত্মার মাগফিরাত কামনা করছি, মহান আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন। তো আপনার প্রশ্ন যথার্থ যে আসলে হাদির যে জন্ম সময়কাল সেটা খুবই ক্ষণ জন্মা হলো। তো এই সময়কালীন সে দেখেছে শাসক এবং শাসিতের যে সম্পর্ক, বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিরাজমান সম্পর্ক সেটা ছিল ভারসাম্যহীন একটা সম্পর্ক। এবং সে আমরা জানি যে সদ্য সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করে যে রাজনৈতিক, বিশেষ করে 24শে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, সে অভ্যুত্থানে অকুতোভয় এবং সাহসী ভূমিকা পালন করেছে। এবং প্রথম সারির যে আমরা জানি যে রামপুরাতে যে বিদ্রোহ হয় সেই রামপুরা কেন্দ্রিক সে দায়িত্ব পালন করেছিল। তো এই আপনি যে প্রশ্ন করেছেন তার শক্তির মূল উৎসটা কোথায়, আসলে সে তার জন্মকালীন দেখেছে যে বিগত তিনটা নির্বাচন, 2014 নির্বাচন, 2018 নির্বাচন এবং সর্বশেষ 2024-এ যে নির্বাচন, কোনো নির্বাচনই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ মানদণ্ডে পরিণত হয়নি। তো সেই প্রেক্ষাপট থেকে সে দেখেছে যে একটি দেশের সরকার রাষ্ট্র পরিচালনা করছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার না। সে দেখেছে বিচার ব্যবস্থার যে নিরপেক্ষতার ঘাটতি, সে দেখেছে মিডিয়ার একপাক্ষিক ভূমিকা, সে দেখেছে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার দলভিত্তিক বা রিজিম কেন্দ্রিক যে একপাক্ষিক ভূমিকা সে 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 অনুধাবন করেছে। এই বিষয়গুলো সে তার একাডেমিক বিষয়েও দেখেছে যে তাত্ত্বিকভাবে সংবিধানে যেটা বলা হচ্ছে বা আইনি ফ্রেমওয়ার্কে যেটা বলা হচ্ছে, কিন্তু পক্ষান্তরে শাসক গোষ্ঠী তার বিন্দুমাত্র বাস্তবায়নের দিকে যাচ্ছে না। তে যখনই এই ফারাকটা দেখছে সেটাই তখনই সে তার কষ্টের জায়গা যে কেন আমাদের দেশে যে 1971 সালে স্বাধীনতা, অথচ 2024-এ যখন গণ অভ্যুত্থান, তখন পর্যন্ত সে দেখে যে সমতাভিত্তিক সোসাইটি প্রতিষ্ঠা হচ্ছে না। এবং তার, আপনি নিশ্চয়ই অবগত আছেন, তার বক্তব্যের মূল একটা স্লোগান হিসাবে সে তার ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা হচ্ছে ইনসাফ। অর্থাৎ ইনসাফ ভিত্তিক সমাজ বা রাষ্ট্রীয় ব্যবস্থা যেন প্রতিষ্ঠা পায়। কারণ সে দেখেছে ধনী দরিদ্রের বৈষম্য, সে দেখেছে অঞ্চল ভিত্তিক বৈষম্য, সে দেখেছে শোষক ও শাসিতের জবাবদিহিতার সংকট, সে দেখেছে ভারতীয় আধিপত্যের আগ্রাসন, সে দেখেছে ইন্ডিয়ান হেজিমনি। সে এই সমস্ত প্রেক্ষাপটই তার শক্তির উৎস। এবং এই যে এই জায়গাগুলোর যে নৈরাজ্য বিশৃঙ্খলা, সেই জায়গাগুলোকেই সে কাজ করার জন্য রাজনীতিতে অভিলাষ ব্যক্ত করেছে যে না, এই জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে। এই যে অসমতা, এই যে জবাবদিহিতার সংকট, শোষক ও শাসিতের এবং ভারতীয় আধিপত্য, যে আমাদের দেশীয় রাজনীতিতে হস্তক্ষেপ, এই বিষয়গুলোকেই তাকে কষ্টের জায়গা এবং এই জায়গাগুলোতেই সে, এই জায়গায় তার শক্তির উৎস, যে এই জায়গায় আমাদেরকে নিরসনের জন্য কাজ করতে হবে।
এবং সেসব জায়গা থেকে পরিবর্তন করে এক সমতাভিত্তিক বাংলাদেশ গঠনের তিনি স্বপ্ন দেখেছিলেন।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে পরবর্তীতে আবার আসবো। মাসুদুল হাসান খান মুক্তা, এবার আপনার কাছে জানতে চাই, আপনি জানেন যে ৭১-এর পর ৯০-এর গণ অভ্যুত্থান, এরপর বিশাল বিরতি দিয়ে জুলাই বিপ্লব, যে বিপ্লব বহু তরুণ নেতৃত্ব সৃষ্টি করেছে, কিন্তু এদেশের আর্থসামাজিক বাস্তবতা ও ঘুণে ধরা রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা এবং দীর্ঘ একনায়কী চরিত্র তরুণদের সহজেই বিপদগামী করে ফেলে। ৯০ এবং ৭১-এর ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের পরও নেতৃত্ব দূষিত হওয়ার ঘটনা ঘটেছে। হাজারো শহীদদের রক্তস্নাত পথ মারিয়ে বিপ্লবের এই প্রায় ১.৫ বছরে চোখের সামনে কত প্রতিশ্রুতিশীল ও সম্ভাবনাময়ী তরুণ নেতৃত্ব বিপদগামী হতে দেখেছি আমরা। ব্যতিক্রম যে কয়েকজন, তার মধ্যে সবার আগে যার নাম আসবে তিনি আমাদের শরীফ ওসমান হাদি। নানা প্রলোভনের মাঝেও তরুণ এই নেতার সততা আমাদের তরুণ নেতৃত্বকে কিভাবে প্রভাবিত করতে পারে?
ধন্যবাদ। আসলে যেভাবে আপনি প্রসঙ্গটা তুলে এনেছেন, তো আমি আমার আগের বক্তব্যে বলেছি যে আসলে ওসমান হাদি তিনি বাংলাদেশের এই ন্যায় প্রতিষ্ঠার একটা প্রতীক। অর্থাৎ বাংলাদেশের চলমান রাজনীতিতে যে অসঙ্গতিগুলো বিদ্যমান, এটা কিন্তু উনি আমাদের সকলের সামনে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এবং তার পাশাপাশি যেটা, যে একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে যে দেশপ্রেম দরকার হয়, সেই দেশপ্রেমের এক স্বচ্ছ প্রতিচ্ছবি আমি বলি। তো এই জায়গাতেই আসলে সমস্ত বিপত্তিগুলো শুরু হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। আসলে আমরা জানি যে কি ৭১ সালে যে বাংলাদেশ যখন স্বাধীন হয়, তার কিন্তু ২-৪ বছর আমাদের কিন্তু যে পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্কটা ভালো ছিল, কিন্তু ৭৫ সালে যখন পট পরিবর্তন হয়, তখনই কিন্তু আমাদের এই সম্পর্ক নানান চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যায়। বিশেষ করে আপনি দেখেন যে সীমান্ত বিরোধ, বাণিজ্যের ভারসাম্যহীনতা, নদীর পানি বন্টন, এসব নিয়ে কিন্তু দুই দেশের মাঝে মাঝে মধ্যে কিন্তু উত্তেজনা দেখা দিত। এই প্রেক্ষাপটে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, তারপরে সাধারণ জনগণের মধ্যে এই যে ভারতের যে বা তাদের যে ওই আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো ভিতরে যে আধিপত্য বিস্তার করা, এই জিনিসটা কিন্তু তখন থেকেই চলে আসে। এবং আপনি জানেন যে এর ধারাবাহিকতায় এই দেশে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। এবং এর আমি মনে করি যে এর প্রথম যে মানে এই আধিপত্যবাদ বিরোধী যে কর্মকাণ্ড বা দেশের জন্য কাজ করা, তার প্রথম যে হত্যা বা গুম শিকার হয়েছে ইনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং তারপর পরে আপনি দেখবেন যে এই নদীর পানি বন্টন নিয়ে যখন সোচ্চার হয়েছিলেন ইলিয়াস আহমেদ, তাকেও কিন্তু একইভাবে গুম করে ফেলা হয়েছিল, তার লাশ কিন্তু পাওয়া যায়।
ঠিকই একই ধারাবাহিকতা মাঝখানে একটা বড় বিরতি দিয়ে হলেও আপনি দেখবেন যে এই ওসমান হাদি বিগত সময়গুলোতে যে কথাগুলো বলেছেন দেশের জন্য, দেশের জনগণের কল্যাণের জন্য, এটাও হয়তো কারো হাতে ঘা লেগেছে, যার ফলশ্রুতিতে দেখেন সেই ধারাবাহিকতায় তাকেও কিন্তু পরিকল্পিত হত্যা বলবো আমি, এটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশে কিন্তু দীর্ঘদিন ধরেই এই হত্যা গুমের যে একটা রাজনীতি, এটা কিন্তু চলমান রয়েছে। এবং এই যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যে প্রভাব খাটানো, আপনি জানেন যে বিগত 15 বছরের যে রেজিম এখানে ক্ষমতায় ছিল, সেই সময়ে তারা যে পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করেছে, এই রেজিমের পতনের পরে স্বাভাবিকভাবেই তাদের তো ভালো লাগার কথা না। তো সেই প্রেক্ষাপটে গিয়ে এই দেশটা বর্তমানে যদি অস্থিতিশীল হয় বা এখানে যদি একটা অচল অবস্থা তৈরি করা যায়, তাহলে এর যে বেনিফিট বা এর যে সুফল কোন দিকে যাবে? একটা দেশকে অস্থিতিশীল করলে তো আবার সেই পূর্বের সেই রেজিমের হয়তো কেউ ফেরত নিতে চায় দেশটাকে। কিন্তু এই হাদির মতো যে ছেলেরা, যারা এই যে আমার তরুণ সমাজ, যারা আপনার 24-এর যে জুলাই আন্দোলনের মাধ্যমে সেই অন্যায় অবিচারের যে শৃঙ্খল সেটাকে ভেঙে একটা কিন্তু নতুন বাংলাদেশের সূচনা করেছিল, বা সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু সেই অগ্রযাত্রার প্রতীক হিসেবে আমরা সবাই চলার চেষ্টা করছি। আমি এখানে আরেকটা অ্যাড করি যে আমার সম্মানিত আলোচক বলছিলেন উনি প্রথমে ঠিকই বলেছেন 4টা নির্বাচনী। আপনি দেখবেন যে বিগত 2008 সাল, 14 সাল, 18 সাল এবং 24 সাল, এই 4টা নির্বাচনে কিরকম হয়েছে এটা আমরা সকলেই জানি। কোনো কোনো নির্বাচনে ধরেন যে আগে ভোটের আগেই সরকার গঠন হয়ে গেছে, কোনোটা দিনের ভোট রাতে হয়েছে, আবার কোনো ভোটে মনে করেন যে ভোট কেন্দ্রে যাওয়াই লাগেনি, ভোট হয়ে গেছে। কিন্তু এই সমস্ত ভোটগুলোতে আপনি খেয়াল করে দেখবেন যে আমাদেরই প্রতিবেশী দেশ সেইটাকে সাফায় গিয়ে তার সবার আগে সেই ভোটের মনে করেন যে বৈধতা দিয়ে আন্তর্জাতিকভাবে লবিংও করেছে। তারা কিন্তু আবার দেখেন যে এই সময়ে এসে একটা স্বচ্ছ নির্বাচনের কথা বলে। তো এই যে কন্ট্রাডিকশন একটার পর একটা চলছে, এটার বিরুদ্ধে আসলে ওসমান হাদিরা কথা বলছেন। ওসমান হাদি বিশেষ করে বিগত সময়গুলোতে এই অসঙ্গতিগুলো তুলে ধরেছেন আমাদের সকলের সামনে
তো এই ওসমান হাদির যে সততা, আমরা যে তার যে পুরোপুরি একজন সৎ মানুষ হিসেবে দেখেছি, সেটি তরুণদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য কি করা উচিত?
নিঃসন্দেহে। কারণ এই যে আজকের এই যে প্রেক্ষাপট এবং বর্তমান বাংলাদেশের যে অসঙ্গতিগুলো, বিশেষ করে আমি যেটা বলবো যে রাজনৈতিক যে অসঙ্গতি, কারণ দিন শেষে কিন্তু এই দেশ পরিচালনা করবে রাজনীতিবিদগণই। তার মানে কি রাজনীতির মাধ্যমে কিন্তু আমাকে দেশ পরিচালনা করতে হবে। তাহলে সেই রাজনীতির মূল নিয়ামক হচ্ছে রাজনীতিবিদ। তাহলে রাজনীতিবিদরা বিগত 15 সালের বা বিগত সময়গুলোতে যদি আমি বলি, তাদের নানা অসঙ্গতির কারণেই তো আমাদেরকে বারবার এই মানে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, যার সর্বশেষ লড়াইটা ছিল আমাদের 24-এর গণ অভ্যুত্থান। সেটা কার বিরুদ্ধে ছিল? সেটা তো আমাদের এই দেশেরই একটা স্বৈর শাসকের বিরুদ্ধে ছিল, একটা রাজনীতির বিরুদ্ধে ছিল, রাজনৈতিক দলের বিরুদ্ধে ছিল।
রাজনৈতিক বিরুদ্ধে ছিল।
দুর্বৃত্তায়নের বিরুদ্ধে ছিল। তো স্বাভাবিকভাবে সেই দুর্বৃত্তায়ন কারা করেছেন? কিছু মানুষই তো করেছেন। সেই মানুষগুলো তো একটা দল বিলং করতেন। তো এই যে অসঙ্গতি, এই জায়গা থেকে আমি মনে করি ওসমান হাদির যে তেজস্বী যে রাজনৈতিক পদচারণা, তার যে রাজনৈতিক সুশৃঙ্খল কর্মকাণ্ড, আমি মনে করি যে এইটা হচ্ছে আগামীর যে রাজনীতি, শুধু আমি বললাম শুধু তরুণ সমাজ না, সকল শ্রেণীর জন্য অনুকরণীয় এবং অনুসরণীয় হইতে হবে। কারণ আমরা এই স্বল্প সময়, আমি বলি কি যে মাত্র 32 বা 33 বছরের তার জীবন, আপনি খেয়াল করে দেখেন, এত স্বল্প সময়ে যে পরিমাণ খ্যাতি এবং মানুষের ভালোবাসা উনি অর্জন করেছেন, এর আগে আমি মনে করি একজন ব্যক্তি সেটা পেয়েছিলেন, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মাত্র 45 বছর বয়স ছিল তার।
আমরা যদি এদিকে তাকাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিন্তু সততার মূর্ত প্রতীক ছিলেন এবং আমরা আপনি যেটা বললেন যে তার প্রতিচ্ছবি আমরা শহীদ শরীফ ওসমান হাদির মধ্যেও দেখতে পাচ্ছিলাম এবং তার মধ্যেও সততার একটা প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করছি।
এক্স্যাক্ট। এবং শহীদ ওসমান হাদি এটা অকপটে বিভিন্ন জায়গায় বলেছেন যে তার দলের বাইরে তিনি দুটো ব্যক্তিকে আইডিয়াল মনে করেন, তার মধ্যে একজন হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর একজন হচ্ছে বেগম খালেদা জিয়া। এবং উনি এটাও স্পষ্ট বলেছেন যে তারা শুধুমাত্র কোনো দলের নেতা না, তারা বাংলাদেশের নেতা। এবং তাদেরকে বিশেষ করে বেগম খালেদা জিয়ার ব্যাপারে বলেছেন যে খালেদা জিয়া ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকে।
সত্যি আসলে আমরা আসলে যেটা আপনি যেটা বললেন সার কথা একটাই যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ করতে হবে এবং রাজনীতিতে পরিশীলিত রাজনীতিবিদদের আমরা দেখতে চাই এবং সেই রাজনীতিবিদরা যারা দেশ রাষ্ট্র পরিচালনা করবে তাদের মধ্যে যেন সততা থাকে, সততা এবং দেশপ্রেম থাকে।
সততা, দেশপ্রেম।
অধ্যাপক নুরুল মোমেন, আপনার কাছে আসতে চাই এবারে। আপনি জানেন যে এই যে অধ্যাপক মাসুদুল হাসান খান মুক্তা যেটা বললেন যে শরীফ ওসমান হাদির স্বল্প একটি জীবন, সেই স্বল্প জীবনে আমরা যেটা দেখেছি তিনি অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন। নির্বাচনী প্রচারও তার কিন্তু ব্যতিক্রম ছিল। আপনি যদি দেখতেন যে তিনি যে কোনো এক মসজিদে ফজর নামাজের পর শুরু করতেন প্রচার, শেষ হতো গভীর রাত পর্যন্ত, এবং তিনি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতেন, সব জায়গায় স্থান করেছিলেন। এবং আমরা এটাও দেখছি যে তিনি একটি নির্বাচনী ফান্ড গঠন করেছিলেন। আপনি জানেন যে নির্বাচন কমিশনের যে বেঁধে দেওয়া একটা নিয়ম রয়েছে, সেটা নির্বাচনী প্রচারে 25 লাখ টাকার বেশি ব্যয় কোনো প্রার্থী করতে পারবে না। এ কারণেই তিনি একটি ফান্ড গঠন করেছিলেন এবং সেই ফান্ড যেন স্বচ্ছতার সাথে পরিচালিত হয় সে ব্যবস্থা তিনি করেছিলেন। এবং তিনি প্রতিদিন তার ফেসবুক পেজে এসে কত টাকা উঠলো, কত টাকা না উঠলো এবং এই টাকার পরেই উদ্বৃত্ত টাকা থাকলে তিনি কি করবেন সেগুলো তিনি বলেছিলেন। তো নির্বাচন মানে যেখানে টাকা ও অস্ত্রের ঝঞ্ঝনা নেই, সেখানে নির্বাচন ব্যবস্থাকে পরিবর্তনের যে ইঙ্গিত শহীদ শরীফ ওসমান হাদি দিয়েছিলেন সেটা বাস্তবায়ন করা আসলে সম্ভব কিনা?
ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। বাংলাদেশি প্রেক্ষাপটে এটা 91, অর্থাৎ 1991-এর পর থেকে এটা অনেক আমরা সমস্যা দেখেছি। তো যেটা আমার সহকর্মী বলেছেন, সে সততার একটা মূর্ত প্রতীক, এবং সে কিন্তু অকপটে ওসমান হাদি বলেছেন যে তার যে অতিরিক্ত যদি 25 লাখ অতিরিক্ত টাকা যেটা আপনি উত্থাপন করলেন, সেই টাকাগুলো ইনকিলাব মঞ্চ ফান্ডে ডিপোজিট রাখা হবে এবং কিন্তু উনি যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচন কমিশন কর্তৃক গৃহীত যে সিদ্ধান্ত, অর্থাৎ 25 লাখ টাকা যে সিলিং, সেই টাকার মধ্যে নির্বাচনী প্রচার কাজ উনি নিষ্পত্তি করবেন।
শেষ করবেন।
কিন্তু আমরা জানি, আপনি দুইটা শব্দ বলেছেন, আমাদের জাতীয় নির্বাচনের ক্ষেত্রে বিশেষত জাতীয় সংসদ নির্বাচনে আমরা কালো টাকার দৌরাত্ম্য এবং যেটাকে আমরা বলছি মাসল পাওয়ার, যেটা পেশি শক্তির, এটার অবাধ ব্যবহার আমরা দেখি এবং হয়তো সামনের দিনে আরও দেখব। কিন্তু সে প্রতিশ্রুতি দিয়েছিল এবং বলেছিল যে আমি কিভাবে টাকাগুলো উত্তোলন করছি এবং টাকাগুলোর কত টাকা উত্তোলিত হলো এবং সেই টাকাগুলো অতিরিক্ত টাকা কোথায় যাবে, তার স্বচ্ছতার জন্য সে সব কিছু ব্যাখ্যা প্রদান করেছে এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে সে জাতিকে জানান দিয়েছে। একইভাবে আমি আশা করব যে জাতীয় যে সমস্ত অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তারাও এই যে ওসমান হাদির এই সততার জায়গা থেকে তারাও তাদের যে 300 নির্বাচনী এলাকা, তাদের যে দলীয় প্রার্থীরা, তারাও সেই ওসমান হাদির গৃহীত যে পদক্ষেপ, সেই পদক্ষেপের ক্ষেত্রে অনুকরণ করবে এবং অনুসরণ করবে। কিন্তু যদিও এটা বাংলাদেশি প্রেক্ষাপটে যদিও কঠিন, তবে এ বিষয়টা আমরা আশা করতেই পারি যে ওসমান হাদির যে মানে ওসমান হাদির যে আকাঙ্ক্ষা, সেটা বাংলাদেশের জাতীয় রাজনীতির সকল রাজনৈতিক দলগুলো অনুসরণ করবে।
আমরাও সেটা প্রত্যাশা করি যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে 300 আসনে যে প্রার্থী রয়েছে তারাও ওসমান হাদির এই নীতি অনুসরণ করবে এবং স্বচ্ছতার সঙ্গে তারা নির্বাচনটা পরিচালনা করবে। ধন্যবাদ আপনাকে। আমরা এবার অধ্যাপক মাসুদুল হাসান খান মুক্তা আপনার কাছে যেতে চাই। এর আগেই আমাদের আলোচক অধ্যাপক নুরুল মোমেন বলেছিলেন যে ইনসাফের স্বপ্ন দেখতেন প্রতিটি ক্ষেত্রে শহীদ শরীফ ওসমান হাদি। তিনি আসলে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সেই বাংলাদেশ বাস্তবায়ন করতে কোথায় কোথায় সমস্যা আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে সমস্যা একটা জায়গায়, যেটা আমার সহ আলোচক খুব সুন্দরভাবেই সেটাকে মানে আইডেন্টিফাই করেছেন, সেটা হচ্ছে যে সততার যে জায়গাটা, মূলত দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, যেখানে আমরা সততার সাথে আমাদের কর্মকাণ্ডগুলো পরিচালনা করব। জাস্ট এই কথার প্রেক্ষিতেই আমি শহিদ ওসমান হাদির একটা বক্তব্য আমি তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে উনি বলেছিলেন যে হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মাখা মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হতে চাই। আমার গায়ের লোম খারাপ হয়ে গেছে। আপনি খালি বোঝেন, এই একটা জায়গায় যদি আমরা এক হই, যে এই হারাম খাওয়াটা যদি আমরা ছেড়ে দিতে পারি, আপনি দেখেন সমস্ত দুর্নীতির মূল তো ওই হারাম ইনকাম। তো এই জায়গাটা যদি আমরা ত্যাগ করতে পারি, এবং দেখেন আল্লাহ পাক তাকে কবুল করেছেন। উনি কিন্তু এই যে বললেন যে উনি মানুষের কাছ থেকে না চেয়েও নেননি, মানুষ ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছে। কেন? তার সততায় মুগ্ধ হয়েছে, কারণ জানে যে এই ছেলেটা আসলেই সৎ, তার কর্মকাণ্ড আচার আচরণে এটা কিন্তু প্রকাশ পেয়েছে। এগুলো কিন্তু বলার বিষয় না, এগুলো প্রকাশ পেয়ে যায়। তো আমি শুধু এই জায়গাটাই বলবো যে আমাদের সামনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন সেই রাজনীতিবিদদের যে হারাম থেকে দূরে থাকুন, কারণ ওই কফিনের জায়গা কিন্তু অল্পই লাগে, এবং এই হারাম থেকে দূরে থাকলে সেখানে ইনসাফ প্রতিষ্ঠা হবেই হবে।
এবং ইনসাফ ভিত্তিক আমরা একটা বাংলাদেশ দেখতে চাই। আচ্ছা, আমরা অধ্যাপক নুরুল মোমেন আপনার কাছে শেষ এক বাক্যে একটু মতামত শুনতে চাই যে আমাদের যে শহীদ ওসমান হাদি যে স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে তিনি অনড় ছিলেন, তো আধিপত্যবাদ বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছিলেন। এবং আমরা দেখেছি 24-এর গণ অভ্যুত্থানের পর আমাদের যে প্রত্যাশা ছিল সব রাজনৈতিক দলের মধ্যে ঐক্য, সেই ঐক্যে আমরা এখন ফাটল দেখতে পাচ্ছি। তো এই দেশের স্বার্থে রাজনীতিবিদরা আবার একত্রিত হবে কিনা?
না, এটা আবার একটা টার্নিং পয়েন্ট আসলো জাতীয় রাজনীতিতে ওসমান হাদির এই ক্ষণজন্মা বা তার মৃত্যুর মাধ্যমে। আমরা জুলাই আগস্ট 2024-এর পরবর্তীতে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ, মতদ্বৈততা লক্ষ্য করেছি এবং দেখেছিলাম কিছু ছাত্র সংগঠন তারা সরকারে যোগদান করেছিল। এ নিয়েও ওসমান হাদি অকপটে অনেকগুলো বিষয় স্বীকার করেছিলেন। তো এই বিষয়গুলো আছে এবং আমরা দেখছি বিশেষত প্রধান বড় বড় রাজনৈতিক দলগুলোর মতদ্বৈততা এবং ফ্যাসিবাদী যে রাজনৈতিক দল বা নিষিদ্ধ যে রাজনৈতিক দল, তার সম্পর্কে ঐক্যবদ্ধ থাকতে হবে সকল রাজনৈতিক দলগুলো। আমরা দেখেছি যে ওসমান হাদির যে হত্যা করলো যে শুটার, সে কিন্তু জামিনের মাধ্যমে মুক্তি পেয়েছিল। কেন? তাহলে এখানে সরকারি কৌশলী যে আইনজীবী, তার ভূমিকা কী ছিল? এখানে আইন বিভাগের ভূমিকা, বিচার বিভাগের ভূমিকা, শাসন বিভাগের ভূমিকা, মিডিয়ার ভূমিকা, সর্বোপরি জনসাধারণের সচেতনতা এবং রাজনৈতিক দলগুলোর যে ঐক্যবদ্ধ ভূমিকাই পারে আগামী দিনগুলোতে একটি ঐক্যবদ্ধ এবং সর্বদলীয়, মানে I mean যে সর্ব ফ্যাসিবাদ বিরোধী একটা ঐক্য প্রতিষ্ঠা পায়।
সব মত আমরা প্রত্যাশা করি সেই ঐক্য বাংলাদেশ আবার প্রতিষ্ঠিত হবে এবং শহিদ ওসমান হাদি, যিনি সব অন্যায় তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার সাহস দেখিয়েছিলেন, তাকে দেখে বহু মানুষ প্রেরণা পায়। তার এই চলে যাওয়ায় যে বেদনাগাথা তৈরি হয়েছে তার জন্য আমরা ভুলে না যাই। আমরা শহীদ শরীফ ওসমান হাদির সুষ্ঠু বিচার দাবি করছি। তার স্বপ্নের বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠিত হবে সেই প্রত্যাশা করে শেষ করছি আজকের এই অনুষ্ঠান।